হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে দীঘায়। তো ওই জন্য এখন রেডি হয়ে গেছে, আর ঘড়িতে বাজে এখন প্রায় পৌনে নটা মতন। তো আমরা এখন যাব, আমাদের ধর্মতলা থেকে বাস আছে, তো ওখানেই যাব। তো ওখানে কে কে আসছে, কাদের সঙ্গে যাচ্ছি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর প্লিজ ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এই যে
ঠিক আছে, দেখুন ভালো ভালো করে দেখবে।
আমার ব্যাগ ট্যাগ ওই বাইরে হচ্ছে, বরকে দেখা যাচ্ছে না। এই যে অন্ধকারে বসে ব্যাগ প্যাক করছে। এই যে আমার ছেলে নিয়ে যাচ্ছে শেরুকে। এর নাম কি?
সে এর নাম আমি অভিজিৎ রেখেছি।
অফ করতে এসছে, আমরা চলে যাচ্ছি তাই। আমরা এখন যাচ্ছি হচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে, ওখান থেকে আমরা বাসে উঠবো। তো চলো ধর্মতলায় গিয়ে দেখা হবে। ধর্মতলা চলে এসেছি, এখানে দেখো আমাদের পুরো গ্রুপ চলে এসছে। বাসটা ঠিক করেছি, তো চলো ভিতরটা তোমাদের দেখাবো। তো দেখো এটা ছিল বাসের ভিতর, খুবই সুন্দর ছিল, এসি বাস ছিল, কিন্তু বাসের ভাড়া কত নিয়েছে আমার ঠিক সত্যিই মনে নেই। তো দেখো বাসটা বেশ সুন্দর ছিল, পুশব্যাক সিট ছিল, এসি ছিল। তো তারপরে আমরা বাসে উঠে পড়লাম, উঠে তারপরে টাইম মতন বাসও ছেড়ে দিল। তো চলো যাওয়া যাক দীঘা।
আস্তে গাড়ি চালাবেন, সাড়ে চারটে জায়গায় পাঁচটায় পৌঁছালাম মাল বলে দে অসীম, ব্যাপারটা বলে দিয়ে আয়। অসীম, অসীম কোথায়?
রাত যখন দুটো বাজে তখন আমাদের বাস গিয়ে কোলাঘাটে স্টপ দিল। আর সবসময় শুনেছি বাসে করে গেলে কোলাঘাট যাওয়া হয়, তো এই প্রথমবার কোলাঘাটে এসেছি। এসে আমরা সবাই চা আর ডিম টোস্ট খেয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্টও নিয়েছি। তারপরে যখন চোখ খুললো, উঠে দেখলাম যে আমরা দীঘায় পৌঁছে গেছি। আর বাস থেকে পুরো দীঘা মন্দিরের ভিউটা দেখা যাচ্ছিলো, খুবই সুন্দর লাগছিলো রাতে দেখতে। তারপরে আমাদের বাস আমাদের জাহাজ বাড়ির সামনে নামিয়ে দিল।
চলো। কিন্তু আমি যাকে উদ্দেশ্য করে ওই বিড়ালটা এঁকেছি আর কিন্তু আসলে অতটা সুন্দর দেখতে নাকি তো সবারই ভালো লাগে, কিন্তু এই সামার ভ্যাকেশনের পরই কেন প্রজেক্ট থাকে?
Hi Jenny, good morning. সবাই গুড মর্নিং বলো।
Good morning, good morning,
হ্যাঁ, গুড নাইট।
হ্যাঁ,
good morning.
সূর্যোদয়, সূর্য কোথায়?
কিন্তু আমি এটা নিজেই লাগানো
এই ঢেউগুলো তৈরি কি
যতবার
বসে থাকার পরে এখন যেহেতু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই আমরা এখন ওই একটা জায়গায় ব্যাগ রেখেছি, তো ওখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, এখনও হোটেল কখন পাবো জানি না। তারপরে আমরা ওখানে গিয়ে বসেছিলাম। এখানে বাচ্চারা দেখো সুরলার সঙ্গে খেলা করছে ওরা সবাই, আর আমাদের কর্তারা তারপরে দাদারা সবাই গেছে এখন হোটেল খুঁজতে।
দৌড়ালে হবে না, দৌড়ালে হবে না।
তো দেখা যাক কেমন হোটেল পাই, কেন সবাই বলছে এখানে নাকি হোটেল পাওয়া যাচ্ছে। আর কিছুক্ষণ পরে এসে শুনলাম যে আমরা হোটেলও পেয়ে গেছি, তাই আমরা এখন যাচ্ছি হচ্ছিলো হোটেলের দিকে।
হোটেল পেয়ে গেছি, আমরা এখন দিকেই যাচ্ছি।
তো চলো হোটেলটা কেমন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখি কেমন হোটেল, পছন্দ সেটাও করবো।
তো দেখো চলে এসেছি হোটেলের সামনে। আমাদের হোটেলের নাম ছিল এম প্লাজা। তো হোটেলটাও খুব সুন্দর ছিল। তো চলো গিয়ে তোমাদের ভিতরের রুম টুমগুলো সবই দেখাবো যে কেমন রুম পেয়েছি না পেয়েছি।
টিরিং টিরিং।
তো চলো দেখতে থাকো। This is our room. সব শুয়ে বসো, আবার এসি। বাবু ওই বেডটা আমার আর তোর জন্য শোনা। এটা আমাদের রুম, ব্যালকনি আছে। আর এই যে এখান থেকে সেই যে সমুদ্র দেখা যাচ্ছে। আর এই যে আমার পাপা। আর এই হোটেলের একটা ভালো স্পেশালিটি কি আছে? Swimming pool.
swimming pool টাবও আছে,
হুম, তাই। চলো এবার তোমাদের সঙ্গে বাথরুমটা দেখাবো।
কোথায় স্নান করবো বুঝতে পারছি না।
এটা হচ্ছে বাথরুম, এখানে একটা বাথটাব আছে, আয়না। এই যে এই হচ্ছে সুইমিং পুলটা, দেখে নাও। করেছিলাম, তো এখন দেখছি টিফিন খেতে। তো চলো কি খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপরে আমরা টিফিন খেয়ে নিলাম। টিফিন টিফিন খেয়ে আমরা গেছিলাম সমুদ্রের ধারে, গিয়ে স্নান টান করেছিলাম, সবাই খুব আনন্দ করেছিলাম। সো তখন ভিডিও করিনি, কারণ ফোন হারিয়ে যাওয়ার ভয় থাকে বা জল লেগে যাবে ওই জন্য। তো স্নান টান করে এসে ঘরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে আমরা গেছিলাম আবার দুপুরের খাবার খেতে। তো তোমরা অনেকেই হয়তো জানো, সবাই বলছিল যে হোটেলে মানে দীঘায় হোটেল পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা গিয়ে খুব সহজেই হোটেল পেয়ে গেছিলাম। তো আমাদের দুটো রুম নেওয়া হয়েছিলো। ছেলেদের রুমটার প্রাইস নিয়েছিল হচ্ছিলো চৌত্রিশশো টাকা, আর আমাদের রুমটার প্রাইস নিয়েছিলো তেত্রিশশো টাকা। তো খুব সুন্দরই রুম পেয়েছিলাম আমরা। তো সবাই ভালো থেকো, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে। টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগে।